আজকে রান্নার আয়োজন করলাম। এটা লাউ আলু একসাথে রেখে দিয়েছি ধুয়ে, আর এটা মাসকালাইয়ের ডাউল বড়ি যেটা হয় আর কি, মাসকালাইয়ের ডালের বড়ি যেটা বলে, বড়ি আর মাছ ভেজে রেখেছি, দিয়ে একসাথে রান্না করব। আগে তেল, পেঁয়াজ, রসুন, মরিচ সব একসাথে আগে দিয়ে দিচ্ছি, এটা ভেজে নেব। তারপরে একে একে সব মশলা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, বড়ি দিয়ে দিলাম তরকারির ভিতরে, মাছ দিয়ে দিলাম। এবার ভাজা জিরা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আজকের রান্না। কেমন হয়েছে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।